মা বোনদের কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য ব্যবস্থা করেছেন। এটাকে নিয়ামত মনে করি। যদি নিয়ামত মনে করি, তাহলে আমি অবশ্যই পরকালের পাথেয় অর্জন করতে পারবো। আমি যদি আমার জায়গা থেকে যথাযথ দায়িত্ব পালন করি, আমি যত কাজ আছে আমি যদি ইসলামী গণ্ডির ভিতরে থেকে করি, অবশ্যই শান্তির বারিধারা আমার সংসারে, আমার পরিবারে নেমে আসবে। স্বামী তার দায়িত্ব, কর্তব্য, একজন স্ত্রীর উপর স্বামীর কি অধিকার? তিরমিজি শরীফের 1159 নাম্বার হাদিসের মধ্যে আসছে, عن أبي هريرة رضي الله عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لو كنت آمرا أحدا أن يسجد لأحد لأمرت المرأة أن تسجد لزوجها. আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, পুরুষরা নারীদের উপর কর্তৃত্বশীল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার পরে যদি কাউকে সিজদা করার অনুমতি থাকতো, তাহলে আমি নারী জাতিকে বলতাম, তুমি তোমার স্বামীকে সিজদা করো। স্বামীর মর্যাদা এই হাদিস থেকে ফুটে উঠে। এজন্য যদি স্বামী কোনো সঙ্গত আদেশ করে, শরীয়ত বিরোধী না হয়, তাহলে এটা আমাকে জীবন দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে এটা করতে হবে। অন্যথায় স্বামীর অধিকার, স্বামীর হক আদায় হবে না। আল্লাহ রাসূল বলতেছেন, লাউ কুনতু আমিরান, যদি আমি কাউকে আদেশ করতাম, আইয়াসজুদা লি আহাদিন, কাউকে সিজদা করার, লা আমারতুল মারআতা, অবশ্যই আমি মহিলাকে, নারীকে আদেশ করতাম, আন তাসজুদা লি জাওজিহা, তুমি তোমার স্বামীকে সিজদা করো। সিজদা একমাত্র আল্লাহ তাআলার হক, গায়রুল্লাহকে সিজদা করা যায় না। ওই গুরুত্বপূর্ণ বিষয়টা যদি অন্য কারোর জন্য বৈধ হইতো, তাহলে স্বামীর জন্য বৈধ হইতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের মধ্যে বলেছেন, লা তাআতা লিমাখলুকিন মাসিয়াতিল খালিক, সৃষ্টিকর্তার নাফরমানি হবে এরকম কোন আদেশ পালন করা যাবে না মাখলুকের সন্তুষ্টির অর্জনের জন্য। মাখলুকের, কোন মানব দানবের সন্তুষ্টি অর্জন করতে গিয়ে আল্লাহ তাআলার নাফরমানি হবে, এরকম আনুগত্য করা যাবে না। তো স্বামী যদি বৈধ কোনো আদেশ করে, স্বামী যদি কোনো শরীয়তের গণ্ডির ভিতরে থেকে কোনো কাজের কথা বলে, যে কোনো দায়িত্ব আরোপ করে, এটা স্ত্রীকে অবশ্যই পালন করতে হবে। এরপরের হাদিসে হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা, 1160 নাম্বার হাদিস, আল্লাহ রাসূলের স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: أيما امرأة ماتت وزوجها عنها راض دخلت الجنة। যে মহিলা, যে নারী তার স্বামীকে খুশি করে তার দুনিয়ার জীবন শেষ করে মৃত্যুবরণ করলো, আর স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে, সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী শরীফের 304 নাম্বার হাদিসের মধ্যে আসছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা ঈদুল ফিতর অথবা ঈদুল আজহার নামাজের উদ্দেশ্যে ঈদগাহে যাচ্ছিলেন। পথিমধ্যে নারী সম্প্রদায়ের দেখা হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সম্বোধন করে বললেন, ইয়া মাশারান নিসা, হে নারী সমাজ, নারী সম্প্রদায়, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি দান খয়রাত করো, সদকা করো। ফাইন্নি উরিতুকুন্না আকতারা আহলিন নার, কারণ আমাকে দেখানো হয়েছে যে তোমাদের অধিকাংশই জাহান্নামী। ফাকুলনা বিমা ইয়া রাসূলুল্লাহ, তখন ওই নারী সম্প্রদায়ের মধ্য থেকে তারা সকলে জিজ্ঞেস করলো, হে আল্লাহ রাসূল, কেন নারী জাতি বেশি জাহান্নামী, কারণ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কারণ উল্লেখ করেছেন। এক নাম্বার, তুকসিরনাল লা'না, নারী জাতিরা তারা বেশি অভিসম্পাত করে, লানত করে, মানুষের প্রতি গজব করার জন্য বলাবলি করে। কিছু হতেই তোর উপর আল্লাহর গজব পড়ুক, এই অভ্যাসটা কিছু নারী সম্প্রদায়ের মধ্যে আছে। 1 নাম্বার, তারা বেশি বেশি লানত করে। 2 নাম্বার, ওয়া তাকফুরনাল আশিরা, স্বামীর নাফরমানি করে, স্বামীর বিরুদ্ধাচরণ করে, স্বামীর অবাধ্য হয়। এই দুইটা গুণ যদি আমার মা বোনদের মধ্যে থাকে, তাহলে আল্লাহ রাসূলের কথা, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি নিজের থেকে কোনো কিছু বলেন না। হাদিস ওহিয়ে গায়রে মাতলু, এই হাদিসের বার্তা অনুযায়ী যদি মা বোনদের মধ্যে এই গুণগুলো থাকে, এই দোষগুলো থাকে, তাহলে জাহান্নামে যেতে হবে। জাহান্নামের দহন যন্ত্রণা যে কত কঠিন, সূরা নিসার 56 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা। নিশ্চয় যারা আমার আয়াতকে অস্বীকার করবে, সাউফা নুসলিহিম নারা, অচিরে আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। জাহান্নামে নিক্ষেপ করার পরে যখনই তার চামড়া ঝলসে যাবে, চামড়া পুড়ে ছারখার হয়ে যাবে, বাদদালনাহুম জুলুদান গায়রাহা, আবার আমি তাকে নতুন চামড়া তার শরীরে ফিট করে দিব। লিয়াযুকুল আযাব, যাতে তারা বারবার আযাব আস্বাদন করতে পারে। জাহান্নামের আগুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে বলেন, নারুকুম জুজউম মিন 70 জুজআম মিন নারি জাহান্নাম। দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের সাথে আরো 69 গুণ বৃদ্ধি হবে। প্রতি সেকেন্ডে, প্রতি নিমিষেই আমার আপনার শরীরের চামড়া ঝলসে যাবে যদি আল্লাহর নাফরমান হয়ে দুনিয়া থেকে উঠে যায়। জাহান্নামের দহন যন্ত্রণা আরো অনেক কঠিন। এই জন্য আমাদেরকে কি করতে হবে? জাহান্নাম থেকে বাঁচতে হবে।